আসসালামু আলাইকুম, আমি doctor Farhana Islam Tanima, registrar, community medical college. আজকে আমি মহিলাদের কমন একটা সমস্যা সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাসিকের অস্বাভাবিকতা। মাসিক বা ঋতুচক্র একটি স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া, কিন্তু এই মাসিক যদি অনিয়মিত হয়, মাসিকের সময় যদি বেশি রক্তক্ষরণ হয়, মাসিকের সময় যদি অত্যাধিক ব্যথা হয় এবং দুই মাসিকের মধ্যবর্তী সময়ে যদি ব্লিডিং হয়, অথবা মাসিক বন্ধ বা মেনোপজের পরে যদি রক্তক্ষরণ হয়, তাহলে আমরা এটাকে অস্বাভাবিক হিসেবে ধরে থাকি। অনিয়মিত মাসিকের একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে অনিয়মিত ডিম্বস্ফোটন এবং হরমোনের অস্বাভাবিকতা বা ইমব্যালেন্স। বর্তমানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটি খুব কমন রোগ হিসেবে আমরা পাই, যেখানে মহিলারা অনিয়মিত মাসিক বা মাসিক বন্ধ, ওজন বৃদ্ধি, অতিরিক্ত চুল গজানো, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, ঘাড়ে কালো দাগ, শরীরের বিভিন্ন জায়গায় কালো দাগ নিয়ে আমাদের কাছে আসেন। এক্ষেত্রে আমরা রোগীকে কাউন্সেলিং করি এবং রোগীকে ওজন কমানোর উপদেশ দেই। এতে হরমোনাল কারেকশনগুলো হয় এবং কিছু মেডিকেশনের মাধ্যমেও আমরা এই হরমোনাল ইমব্যালেন্সকে কারেক্ট করার মাধ্যমে মহিলাদের মাসিক নিয়মিতকরণ করি। এছাড়াও জীবনের কিছু কিছু সময়ে, যেমন মেয়েদের মাসিক শুরু হওয়ার পরবর্তী সময়ে এবং মেনোপজের পূর্ব মুহূর্তে এবং কিছু ডেলিভারি এবং অ্যাবর্শনের পরেও মহিলাদের অনিয়মিত মাসিক এবং অতিরিক্ত রক্তক্ষরণের প্রবলেম হতে পারে। এক্ষেত্রে যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে আমরা কাউন্সেলিং এবং কিছু মেডিকেশনের মাধ্যমে চিকিৎসা প্রদান করে থাকি। মাসিকের সময় অনেক সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়। যদি কারো মাসিক সাত দিনের বেশি পর্যন্ত থাকে অথবা মাসিকের সময় চাকা চাকা বা জমাট বাঁধা রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে আমরা মাসিক বেশি হচ্ছে বলে ধারণা করে নেই। অনেক সময় মহিলারা এত বেশি রক্তক্ষরণ নিয়ে আসেন যে রোগী প্রায় রক্তশূন্য হয়ে হসপিটালে ভর্তি হন এবং তাকে ব্লাড ট্রান্সফিউশনেরও প্রয়োজন হয়। এসব ক্ষেত্রে আমরা এসব রোগীকে প্রপার হিস্ট্রি, এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশন করার মাধ্যমে বিভিন্ন রোগ যেমন জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড, অ্যাডিনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিস এইসব রোগ নির্ণয় করে থাকি এবং প্রপার মেডিকেশনের মাধ্যমে এইসব রোগ চিকিৎসা করার ব্যবস্থা করে থাকি। যদি মেডিকেল ম্যানেজমেন্ট ফেইলিওর হয় সেক্ষেত্রে প্রয়োজনে আমরা সার্জিক্যাল ইন্টারভেনশনও করে থাকি।
মাসিকের সময় অনেক সময় তলপেটে অত্যাধিক ব্যথা হয়, একে আমরা বলে থাকি ডিসমেনোরিয়া। এটি দুই রকমের হয়, প্রাইমারি ডিসমেনোরিয়া এবং সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়া হচ্ছে মাসিক শুরু হওয়ার পর পর ইয়াং মেয়েদের অনেক সময় প্রচন্ড তলপেটে ব্যথা হয়, যেটা মাসিকের শুরুর সাথে সাথে শুরু হয় এবং এক থেকে দুই দিন থাকে। এক্ষেত্রে যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে আমরা কাউন্সেলিং এবং মেডিকেশনের মাধ্যমে এই সমস্যা সমাধান করার চেষ্টা করি। আর যেসব ক্ষেত্রে কোনো প্যাথোলজি বা সেকেন্ডারি ডিসমেনোরিয়া থাকে তাহলে এসব রোগীকে আমরা প্রপার ডায়াগনোসিস করে তাকে মেডিকেল ম্যানেজমেন্ট অথবা সার্জিক্যাল ম্যানেজমেন্ট দিয়ে থাকি। দুই মাসিকের মধ্যবর্তী সময়ে ব্লিডিং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপসর্গ। জরায়ু মুখে যদি কোনো লোকাল প্যাথোলজি থাকে, যেমন জরায়ু মুখের পলিপ, একটোপি, ইরোশন, জরায়ু মুখে ইনফেকশন, এমনকি জরায়ু মুখের ক্যান্সারেও এই উপসর্গটি দেখা দিতে পারে। যেহেতু আমাদের দেশে জরায়ু মুখের ক্যান্সার খুব কমন একটি ক্যান্সার এবং মহিলাদের মৃত্যুর অন্যতম প্রধান কারণ, তাই আমাদের এসব উপসর্গ অবহেলা করা ঠিক নয়। জরায়ু মুখের ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য এবং এটি প্রতিকারও করা যায়। যদি আর্লি স্টেজে এই অসুখটি ধরা পড়ে তাহলে জরায়ু ক্যান্সার নিরাময় হওয়া সম্ভব। তাই আমরা প্রজননতন্ত্রের সুস্থতা সম্পর্কে সচেতন হই এবং অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।